হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে আমার নতুন গজল, অর্থাৎ ঈদের গজলের শুটিংয়ের জন্য আমরা এসেছি আলিয়া বিশ্ববিদ্যালয়ের এখানে। দেখতে পাচ্ছ চারিপাশটা একটু আপনাদের কাছে ঘুরে দেখাচ্ছে, তার সাথে আমার বন্ধুও এসছে। আমার এই ব্যাগের ভিতরে কিছু আমার পোশাক আশাক আছে, যেটা নিয়ে আমি গজল শ্যুট করব। সকালবেলা গোসল করে আমি পাঞ্জাবি পায়জামা পরে আমার বাইকটা নিয়ে এই মুহূর্তে বার হয়ে যাচ্ছি। এইমাত্র আমরা আমার বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমার বাড়ির আশেপাশের রাস্তাঘাটটা কেমন, খুবই খারাপ দেখতে পাচ্ছ। তাও এখান থেকে আমরা আস্তে আস্তে পার হয়ে গেছি। তখন বাজে খুব জোর 9টা থেকে 9:30। খুব সকাল সকালে আমি গোসল করে বার হয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ আমাদের পাড়ার রাস্তাঘাট, এটা আমাদের পোস্টার। এখান থেকে আস্তে আস্তে এখন আমরা যাচ্ছি। পরিবেশটা কেমন লাগছে আপনারা সকলে কমেন্টে জানাবেন। এই যে আমাদের সামনে একটা গোরস্থান আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে একটা প্যান্ডেল করা আছে, এখানে আমাদের ঈদের নামাজ হবে। আর সামনে আমাদের পবিত্র মসজিদ দেখতে পাচ্ছ, এটা আমাদের ঈদগাহ ময়দান। এখান থেকে আমরা আস্তে আস্তে যাচ্ছি। পৌঁছে গেলাম আমরা আলিয়া ইউনিভার্সিটির এখানে, যেখানে আমাদের লোকেশন ছিল আমাদের শ্যুটের, সেখানে আমরা পৌঁছে গেছি। তার আশেপাশের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন কেমন।
বয়ে যায় আজ খুশির বাঁধ ওই আকাশে ঈদের চাঁদ, বয়ে যায় আজ খুশির বাঁধ ওই আকাশে ঈদের চাঁদ, আনন্দের গীত গেয়ে যায় পাখিদের ঝাঁক। ঈদ মুবারক, ঈদ মুবারক,
তো দেখতে পাচ্ছ আমার গজলের ভিডিও শ্যুট হচ্ছে, শামীম ভাই ভিডিও শ্যুট করছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার সত্ত্বেও এই গজলটা শ্যুট করতে হলো, যেখানে দাঁড়ানো যাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিলো, ভিডিওটা খুব কষ্ট করে করতে হয়েছে। তো আপনারা সকলে আমার এই গজলটা এই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন, কেমন হয়েছে না হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি আপনাদের কোনো টপিকের উপরে যদি গজল শুনতে ইচ্ছা হয় সেটাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেরকম গজল আপনাদের কাছে পরিবেশন করার ইনশাল্লাহ। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী যে কোনো একটা ব্লগে। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক, কে ধনী আর কে গরিব যায় না চেনা এই দিনে, লুঙ্গি জামা পাঞ্জাবি থাকে সবার পরনে। কে ধনী আর কে গরিব যায় না চেনা এই দিনে, লুঙ্গি জামা পাঞ্জাবি থাকে সবার।